আজকে আপনাদেরকে আমি দেখাবো গরিব দুঃখীর ঘর বাড়ি এবং গরিব দুঃখীরা কীভাবে থাকে, এটা দেখার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যালো এভরিওয়ান, সালাম আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের সাথে দেখার সাথে আমার ইসাক বন্ধু নিয়ে এসেছি এই গরিব দুঃখীর ঘর বাড়ি দেখার জন্য। এটা হলো কুমিল্লা বিভাগের বরুড়া থানার আড্ডা ইউনিয়নের সেঙ্গাসালের সাথে শামীমপুর। অনেক দৃশ্যগুলো আমার থেকে অনেক সুন্দর লাগতে পারছে, বা আপনাদের থেকে কেমন লাগে আসলে আমি জানি না। তো যারা সুন্দর লাগে তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে বলে যাবেন, এবং এই জায়গাটা কে কে চিনেন অবশ্যই আমার কমেন্ট বক্সে বলে যাবেন। এখানে অনেক হাজার হাজার মানুষ রয়েছে এবং কি ঘর বাড়ি রয়েছে। এই জায়গাটা কেন শামীমপুর নাম দিছে তা বাস্তবে আমি জানছি। এটা বলে শামীম সাহেবই দিছে, এমপি সাহেব, শামীম এমপি এই ঘর বাড়িগুলো দিছে, অনেক টাকা খরচ করি, তার জন্য সবাই দোয়া করবেন। এবং এখানে আছে ঘাস ফুল, অনেক সুন্দর আমি দেখতে পাচ্ছি। ঘাস ফুল তো অনেকে পছন্দ করে। তা কার থেকে ভিডিওটা কেমন কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, এবং কে কোন থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট বক্সে বলে যাবেন, এবং কে শামীম সাহেবের মন থেকে ভালোবাসেন অবশ্যই আমার কমেন্ট বক্সে বলে যাবেন। সাথে নিয়ে এসে আমার ইসাক দোস্তর হাতে শুধু কাল উতাল পাতাল করতে আছে, কালকে ছবি তুলবো ঘাস ফুলে যাইয়া। তো আমিও হাতের লাগে গেছি ঘাস ফুল, ঘাস ফুল তো আমার অনেক সুন্দর লাগতে পারছে। আপনার থেকে কেমন লাগছে অবশ্যই আমার কমেন্ট বক্সে বলে যাবেন। আবারও বলি, আর আমার নতুন নতুন ভিডিও পাইতে আমার পেজটাকে ফলো করে রাখেন। আমি নতুন ব্লগার, আমার জন্য সবাই দোয়া করবেন।
তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না। তাই তোমার চাচার বাড়ি বায়ের দিকে পুকুরটা, সেই ভাবনায় বয়স আমার।
তো দৃশ্যগুলো অনেক সুন্দর লাগতে পারছে। তো আমার ইউটিউব চ্যানেল আছে, সবাই জানেন, এটার নাম হলো ইসলামের পথে আসো। সবাই এখানে সাবস্ক্রাইব করে আসবেন। সবাই ভালো থাকবেন।